I'm Abram Khan Joy. Happy Eid to all. Eid Mubarak. Hi, I'm Abram Khan Joy. Happy Eid to all. Eid Mubarak.
এবার অপু বিশ্বাসের হাতে মেহেদি পরিয়ে তাকে সান্ত্বনা দিল জয়। বলল, বাবা বিদেশ চলে গেছে, তুমি কান্না করো না, আমি তোমার পাশেই আছি, আমি তোমার হাতে মেহেদি দিয়ে বাবার নাম লিখে দিব। এই ঘটনারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর সকল আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার কিছু গ্রুপে দেখা যাচ্ছে যে অপু বিশ্বাস এবং শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয় একটি হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে এবং মেহেদি পরাতে গিয়ে সে যখন একটু সমস্যার সম্মুখীন হচ্ছে তখন মেহেদিটির মাথা থেকে সে আটকে যাওয়া মেহেদি সরিয়ে সমাধান করছে এবং হাসি মুখ দেখে বোঝাই যাচ্ছে যে সে তার মায়ের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। আব্রাহাম খান জয় জানে যে তার বাবা shakib khan এখন দেশে নেই এবং তার বাবার কাছে আছে তার সৎ মা, এবং সে এও জানে যে এই ঘটনার পর থেকে তার মা অপু বিশ্বাস ভালো নেই। আর তাই আব্রাহাম খান জয় অপু বিশ্বাসকে একটু আনন্দে রাখতে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। এরই মধ্যে ছিল সে তার মায়ের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। মেহেদি পরিয়ে দেওয়ার সময় বলে, মা আমি তোমার হাতে বাবার নাম লিখে দিলাম। তো দর্শক বন্ধুরা, মা ছেলের এই মধুর সম্পর্ক আপনার কাছে কেমন লাগে? পাশাপাশি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।